সবাই পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে আল্লাহর ইবাদত করার জন্য আমাদেরকে মসজিদে উপস্থিত করেছেন। শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা। ন্যায় বিচার এটার দরকার আছে কিনা? কারণ সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য ন্যায় বিচারের বিকল্প কিছুই নাই। সমাজে যত অশান্তি, সমাজে যত প্রকারের হানাহানি, হিংসা, বিদ্বেষ, কাটাকাটি, মারামারি, এর সবই ন্যায় বিচার না থাকার কারণে। মানুষের যত আন্দোলন, যা কিছুই মানুষ করে, সব কিছু ন্যায় বিচার না থাকার কারণেই। যদি ইনসাফ থাকতো, ন্যায় বিচার থাকতো, তাইলে প্রত্যেকটা মানুষ যদি তার অধিকার ঠিক মতো পেত, তাইলে তো আর গন্ডগোলের দরকার নেই। কি দরকার আছে? মারামারি কিলাকিলির দরকার আছে? নাই। এজন্য সমাজে শান্তি রক্ষা করার জন্য ন্যায় বিচার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা অনেকেই মনে করতে পারি এটা তো বিচারকদের কাজ, তারা ন্যায় বিচার করবে। কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু এক একজন বিচারক। আপনিও একজন বিচারক, আমি একজন বিচারক, আমার জায়গাতে আমি বিচারক, আপনার জায়গায় আপনি বিচারক, আর হাকিমের জায়গাত হাকিম বিচারক। কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই এক একজন বিচারক। কিয়ামতের ময়দানে তোমাদের এই প্রতিনিধিত্ব, এই বিচার কার্য বা তোমাদের এই অভিভাবকত্ব সম্পর্কে কিয়ামতে আল্লাহ জিজ্ঞাসা করবেন। আপনার আমার বিচারের ক্ষেত্র আমার পরিবার, আমি আমার পরিবারের উপর ইনসাফ করলাম কিনা, আমি আমার সন্তানদের উপর ইনসাফ করলাম কিনা, নাকি একজনকে ঠকালাম, আরেকজনকে উঠালাম, একজনকে ডুবালাম, এমন কোনো কাজ করলাম কিনা, আপনি আপনার বোনের সম্পত্তি জোর করে নিয়ে গেলেন কিনা, এমনটা আছে না সমাজে? হ্যাঁ, প্রতারণা করে অনেকে বোনের সম্পত্তি নিয়ে যায় না? বোনকে ডেকে বলে যে বাবা তো মরে গেছে, এখন তোরা তো সম্পত্তি নিবি না জানি, তারপরও আমাদের যেহেতু একটা হক আছে, কিছু টাকা দিয়ে দেই, সম্পত্তিটা আমার নামে লিখে দে। এখন বোন তো অসহায়, কারণ বোন চিন্তা করে ভাই তো আমারই ভাই, সে সম্পত্তি খাবে, অসুবিধা কি? স্বল্প মূল্যে 1% জমিনের দাম আছে ধরেন 3 লাখ টাকা, উনি এখন সুযোগ নিয়ে 20,000 টাকায় রেজিস্ট্রি করে ফেলাইছে। তাহলে এটা কিন্তু তার উপরে জুলুম করা হলো। এটা কি করা হয়েছে? আপনি চাপ দিয়ে, ভালোবাসা দিয়ে আর যেমনিই করেন, বোনকে যদি তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেন, তাইলে আপনি জুলুম করলেন, আপনি ন্যায় বিচার করলেন না। আপনার এক সন্তানের নামে সম্পত্তি লিখে দিলেন, আরেক সন্তানকে বঞ্চিত করলেন, আপনি ন্যায় বিচার করলেন না। এজন্য কিয়ামতে আপনাকে জিজ্ঞাসা করা হবে। এমনটাও হতে পারে যে এই সন্তান যদি আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে কিয়ামতে মামলা করে, তাইলে ওই সন্তানটা আপনার এই জুলুমের কারণে আপনার নেক দিয়ে ওই সন্তানটা জান্নাতে চলে যাবে, আপনি জাহান্নামী হয়ে যাবেন এই একটি অপরাধের কারণে। আপনার খেদমত কোনো সন্তান বেশি করে, কোনো সন্তান কম করে করতে পারে। যেই সন্তান আপনার খেদমতটা বেশি করে, ওই সন্তানটা আল্লাহর কাছে তার প্রতিদান পাবে। যে সন্তানটা কম খেদমত করে, সেটার প্রতিদানও সে আল্লাহর কাছে পাবে। কিন্তু দুনিয়াতে আপনি কোনো সন্তানকে তার প্রাপ্য অধিকার থেকে ঠকাতে পারবেন না। অনেকে আছে ছেলেদের নামে সব সম্পত্তি দিয়ে দেয়, কাওলা করে দিয়ে যায় যে মেয়েরা সম্পত্তি যেন না পায়, কারণ এই সম্পত্তি পাইলে এগুলি মেয়ের তার স্বামীর বাড়িতে নিয়ে যাবে, এই স্টার থেকে সম্পত্তি চলে যাবে। এমনটা অনেকের মধ্যে আছে কিনা? এক সন্তান বিদেশ থাকে, অনেক টাকা দেয়, আরেক সন্তান খেতে বদলা দেয়, ওই সন্তানের সংসার সে নিজেই চালাতে পারে না, বিদেশি ছেলেটা অনেক টাকা দেয়। এই জন্য বাবা ওই সন্তান, বিদেশি সন্তান যেহেতু টাকা দেয়, এই জন্য ওই সন্তানকে অনেক সম্পত্তি লিখে দেয়। আর যেই ছেলেটা দিন মজুর কাজ করে, ওই ছেলেটাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। আছেন এরকম? এমনটা করলে আপনার সামাজিক নিরাপত্তা, সামাজিক শৃঙ্খলা এটা সম্পূর্ণ আপনার চলে যাবে, ন্যায় বিচার হবে না। এই জন্য প্রত্যেকটা মানুষকে ন্যায় বিচার করার জন্য নিজকে আগে ন্যায় বিচারক হিসেবে প্রতিষ্ঠা করতে হবে, তাইলে আপনার দ্বারা ন্যায় বিচার হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক পবিত্র কোরআনে হাকিমে বহু জায়গাতে ন্যায় বিচারের কথা বলেছেন এবং এই পৃথিবীতে যত নবী এবং রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন সমস্ত নবী এবং রাসূলরাই ন্যায় বিচার করেছেন। ন্যায় বিচার প্রতিষ্ঠাই ছিল নবী রাসূলদের এক নম্বর কাজ। যেই সমাজের মধ্যে ন্যায় বিচার আছে সেখানকার মানুষ শান্তিতে বসবাস করতে পারে, ঠিক কিনা? ন্যায় বিচার না থাকলে ওই মানুষ শান্তিতে বসবাস করতে পারে না। জুলুম অত্যাচার সেখানে বেড়ে যায়, কারণ মানুষের বিবেক যখন ন্যায় বিচার থেকে চলে যায় তখনই মানুষ মানুষের উপরে জুলুম করতে চেষ্টা করে। আর এই জুলুম যখন হয় তখনই আপনার মিথ্যা মামলা, অন্যায়ভাবে হয়রানি, অন্যায়ভাবে মানুষকে হয়রানির মধ্যে গায়েবী মামলা, আজগুবি মামলা, কত মামলা শুনছেন না? এগুলি সব আসে কি কারণে? সমাজে যখন ন্যায় বিচার থাকে না। ন্যায় বিচার এমন একটি মানদণ্ড যেটা কোরআনে হাকিম ছাড়া মানুষের রচিত মতবাদ দিয়া ন্যায় বিচার করা সম্ভব না। ততক্ষণ পর্যন্ত সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন অনুযায়ী বিচার না করা হয়, হবে না। এই পৃথিবীতে ন্যায় বিচার দেখবে না মানুষ যতক্ষণ আল্লাহর কোরআন অনুযায়ী বিচার না হয়। ঝুলে থাকবে বিচার বছরের পর বছর, হবে অন্যায়, হবে জুলুম, হবে মিথ্যা মামলা, হবে মিথ্যা সাক্ষী, হবে জোরপূর্বক কোনো মানুষকে ফাঁসি দেওয়া। এগুলো কি সমাজে চলে না? চলে তো। তাইলে বোঝা গেল সমাজে ন্যায় বিচার নাই।